সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা বলছি মহাবাজগঞ্জ থেকে, যেটি আপনারা ঝালকাঠি হিসেবে জানেন সারা পৃথিবীতে। এই ঝালকাঠি শহরের দিকে ঢুকতে কলেজ মোড়ের পরেই বাম পাশে কিন্তু এই নয়নবিরাম দিঘিটি দেখা যায়, যেটি আমাকে আজকে মুগ্ধ করেছে, সেজন্য ক্যামেরায় আপনাদেরকে দেখালাম। এটি আপনার একটা সরকারি সম্পত্তি এবং এই ঝালকাঠির যে ইতিহাস যতদূর যতদূর আমি জেনেছি সেটি হলো মনসামঙ্গল কাব্যের রচয়িতা কবি বিজয়গুপ্ত তার মনসামঙ্গল কাব্যে জেলে সম্প্রদায়কে ঝালো নামে উল্লেখ করেন। মেদিনীপুরের জেলেদের সাথে স্থানীয় লোকদের মনোমালিন্য দেখা দিলে তারা বাসন্ডা ও ধানহাটা খালের উভয় তীরে বাখ কাটা বাকরি জঙ্গল কেটে আবাদ বসতি স্থাপন করেন। সেখান থেকে এই ঝালকাঠিতে বসতি স্থাপন হয় এবং ঝালকাঠির নামটার উৎপত্তি হয়। সুতরাং মনসামঙ্গল কাব্যের পরেই কিন্তু নামের উৎপত্তি হয়। এখানে কিন্তু নয়নবিরাম দৃশ্য দেখছেন, এখানে মসজিদও আছে। আয়তনের দিক থেকে সাতশো আটান্ন দশমিক ছয় বর্গ কিলোমিটার আয়তন। ঝালকাঠির পোস্ট কোড আট হাজার চারশো। আঠারোশো পঁচাত্তর সালে ঝালকাঠি পৌরসভা প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় ঝালকাঠির আয়তন ছিল এক দশমিক এক দুই বর্গ মাইল, যা কিলো বর্গ কিলোমিটারে করলে দুই দশমিক নব্বই বর্গ কিলোমিটার। এবং আপনারা জানেন যে ঝালকাঠির লঞ্চঘাটও আছে, একটু পরে লঞ্চঘাট দেখতে পাবেন। এখানে কিন্তু ঝালকাঠি পৌরসভা আঠারোশো সাতান্ন সালে প্রতিষ্ঠা আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নয়জন নির্বাচিত পৌর সদস্য এবং জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক এই ঝালকাঠি পৌরসভা পরিচালিত হয়। দু হাজার বাইশ সালে আদমশুমারি অনুযায়ী এক লক্ষ বাষট্টি হাজার চারশো একটি পরিবারের মধ্যে জনসংখ্যা গণনা করা হয়, যেখানে কিন্তু ছয় লক্ষ একষট্টি হাজার একশো ষাট জন জনসংখ্যা পাওয়া যায়। এই ঝালকাঠি জেলার সাক্ষরতার হার তিরাশি দশমিক একুশ শতাংশ, যা জাতীয় গড়ে চুয়াত্তর দশমিক আশি শতাংশ। ঝালকাঠি আসন সংখ্যা একটি, জাতীয় সংসদে এই আসন তিনশো আসনের ভিতরে একশো পঁচিশ নম্বর আসন ঝালকাঠিতে। ঝালকাঠির অবস্থান আপনারা জানেন সুগন্ধা নদীর উত্তর তীরে এবং গাবখান খাল ও ধানসিঁড়ি নদীর পূর্ব।